দেখতে পাচ্ছেন দুই পাশে সারি সারি মানুষ দাঁড়িয়ে আছে এক ঝলক দেখার জন্য। তো যে মরদেহগুলো ইতিমধ্যে পৌঁছে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই সারে সব সারি সারি লোকজন দাঁড়িয়ে পড়েছে যাতে করে এক ঝলক দেখার সুযোগ পায়। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদিও বা এক ঝলক শুধুমাত্র দেখার জন্য, শুধুমাত্র এক ঝলক দেখানোর জন্য, শুধুমাত্র এক ঝলক দেখানোর জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এক ঝলক দেখানোর, আমি সামনে যাবো, এদিকে আসুন, এদিকে আসুন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন জনতার ভিড় শুধুমাত্র এক ঝলক দেখানোর জন্য, শুধুমাত্র এক ঝলক দেখানোর জন্য সবাই আগ্রহে দাঁড়িয়ে আছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি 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 সাথে প্রশাসনও আছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো, মানুষের যাতে সহযোগিতা হয় সেই ব্যবস্থা রিক্সায় করে মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে যাতে মানুষজন দেখতে পারে, কারণ এতটা ভিড় হয়ে গেছে এক জায়গায় দাঁড়িয়ে রেখে বা এক জায়গায় দেখানো সম্ভব নয়, সেজন্য রিক্সায় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে মাইক
একে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। সামনে যে মোটরসাইকেল আছে, মোটরসাইকেলের রাস্তা ক্লিয়ার করুন, মোটরসাইকেলের সাইডে কোনো রাস্তা ক্লিয়ার করুন, ধীরে স্থির আসুন।
মাইক নিয়ে প্রচার করা হচ্ছে যাতে করে সবাই দেখার সুযোগটা পায়।
নিজে দেখুন, অপরকে দেখার
সাথে সাথে রয়েছে দেখতে পাচ্ছেন, সাথে জনতার এতটাই ভিড়, সাথে রয়েছে।
নিজে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। নিজে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। নিজে দেখুন।
বুকের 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 পাতের উপর মাথাটা জানো।
ওই মাথা মামা মামা।
উপরে।